সজিনার উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সজিনা ভিটামিন সি, ভিটামিন এ ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে সাধারণ সর্দিকাশি থেকে শুরু করে নানা ধরনের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। দুই, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। সজিনার উপাদান রক্তে শর্করার মাত্রা কমাতে কার্যকর ভূমিকা রাখে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে শরীরের গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখে। তিন, হৃদযন্ত্রের জন্য উপকারী। সজিনা শরীরে খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমায় এবং ভালো কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল বজায় রাখে। এর ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়। চার, হজম শক্তি উন্নত করে। সজিনা ফাইবারে সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়া সহজ করে। নিয়মিত সজিনা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, পাচনতন্ত্র ভালো থাকে এবং খাবার হজমে সাহায্য করে। পাঁচ, হাড় মজবুত করে। সজিনায় ক্যালসিয়াম ও ফসফরাস প্রচুর পরিমাণে থাকে। এগুলো হাড় ও দাঁতকে শক্তিশালী করে এবং অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় প্রতিরোধে সহায়তা করে। ছয়, ত্বক ও চুলের জন্য উপকারী। সজিনায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই ত্বককে উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। এছাড়া এটি চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সহায়তা করে এবং চুলকে মজবুত করে। সাত, প্রদাহ কমায়। সজিনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের ব্যথা, ফোলা, গাঁটের ব্যথা ও আর্থ্রাইটিস কমাতে কার্যকর ভূমিকা পালন করে। আট, ওজন কমাতে সহায়ক। সজিনা ক্যালোরিতে কম এবং ফাইবারে বেশি। এটি ক্ষুধা কমায়, পেট ভরা রাখে এবং ওজন কমাতে সহায়ক ভূমিকা রাখে। নয়, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। সজিনায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও নিউরো এনহান্সিং উপাদান মস্তিষ্কের স্নায়ুকোষকে সক্রিয় করে। এর ফলে মনোযোগ, স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা বাড়ে। দশ, শরীর ডিটক্সিফাই করে। সজিনা লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে। এটি শরীর থেকে বিষাক্ত টক্সিন দূর করে, ফলে শরীর থাকে সতেজ ও সুস্থ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন ভিডিওর আপডেট পেতে।